রংপুর-১ আসনের পুনর্নির্ধারিত সীমানা বাতিল এবং ৯ নম্বর ওয়ার্ডকে রংপুর ৩-এ ফিরিয়ে আনার দাবিতে মানববন্ধন করেছেন ওয়ার্ডের সর্বস্তরের জনগণ। দুপুরে রংপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে রংপুর ৩ সংসদীয় আসন রক্ষা কমিটির ব্যানারে এই মানববন্ধন হয়। আন্দোলনকারীদের অভিযোগ, ৯ নম্বর ওয়ার্ডকে অপ্রত্যাশিতভাবে রংপুর-১ সংসদীয় আসনে সংযুক্ত করা হয়েছে। এই ওয়ার্ডকে অবিলম্বে রংপুর ৩-এ ফিরিয়ে আনা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। মানববন্ধন শেষে প্রধান নির্বাচন কমিশনার বরাবর স্মারকলিপি প্রদান করেন আন্দোলনকারীরা।
প্রথমে আমরা আইনি লড়াই করব, এরপর আমরা আজকে ইনারা জেলা প্রশাসকে তারা স্মারকলিপি দিচ্ছে, নির্বাচন কমিশনে স্মারকলিপি দেওয়ার মধ্যে আমাদের অবস্থান আমরা জানিয়ে দেব।
এখনো বৈষম্য আছে। আজকে আমরা মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করার পর ডিসি মহোদয়ের অনুমতি নিয়ে আমরা পরবর্তীতে আদালতে যাব।